प्लेट डायरेक्ट एक्शन चलिए गामलाई खाई क्यालगेना दे, देखी ना पा এরকম রাক্ষসের মতো গামলা করে ভাত খালি বলে আমাকে সংসারে আয় বরকত কিছু থাকবি এমনি বলে আমার সম্পত্তি ক্ষয় শুরু হয়ে গেছে এলেটে ভাত খালি কি পেট ভরে না রে না আমু বিরক্ত লাগে এই পকিলে হানি টু ভাত লব আর খামু এই হয় ছোট গলে গাম লাই খাই কই আমাগো ফ্যামিলির রে বরকত কত কম বাড়িতে এত আই বরকত থাকলি পারে তালি পারে মামার বাড়ি এসে পড়ি থাকতি না বুঝছিস এই বহুত

মকাহন ডিম খাওয়ার বয়স কি কর মামু বাড়াবাড়ি করবি না কিন্তু তুই মালদায় যে ভাত খেয়ে দেব দরদ দেখা হবে না সংবাদপত্র করো রেডিও দেখো সেখানে কি বলে এই বয়সে একটা বয়সের পরে ডিম খাওয়াও যায় না ডিম খাইলে আস্তে করে ব্লাড প্রেশারটা সেনটা যাবে দিয়ে মামুর আমাকে মাহুর টাস্ক দিব যে ডিম খাও নাজ রাই বলা নেই ডিমের মূল্যই রয়েছে আপনার কুষ্ণ মনে করেন যে একটা নির্দিষ্ট খা হ্যাঁ ওই মনে করেন যে বয়স তিরিশ যদি বাড়াই যায় ডিমেট কুচু তাৰ যি হাৰাম